আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুগণ, এখন ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, মানে যেখানেই যেখানেই ঢুকবেন অনলাইন প্ল্যাটফর্মে সবখানেই ক্যাসিনো লিঙ্ক। এত হাজার হাজার সাইট, এই সাইটগুলোর মধ্যে ভালো মন্দ সাইট চেনাটা আসলে আমাদের মধ্যে খুবই কঠিন হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় যে আমরা বিজ্ঞাপন দেখে একটা সাইটে অ্যাকাউন্ট করে ফেলছি এবং সেখানে 200 টাকা ডিপোজিট করে 1000 টাকা বানিয়ে উইথড্র দিছি, টাকাটা পাই নাই, মানে অ্যাকাউন্ট সহ একবারে বাতিল করে দিছি, আমরা ওই অ্যাকাউন্টে ঢুকতে পারি না। তো আমি আজকে আপনাদের সামনে খুবই ভালো এবং এই সাইটটা কতটা ভালো ভাই আপনাদেরকে না বোঝালে আপনারা বুঝবেন না, ঠিক আছে? আমি আপনাদেরকে আজকে সব কিছুই দেখাবো। তো তার আগে দেখাই এখান থেকে আমি কত টাকা উইথড্র করছি। তো উইথড্র দেখানোর জন্য আমি এখানে সর্বপ্রথম প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখেন উত্তোলন রেকর্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিলাম। তো এখানে গত 7, তো বন্ধুগণ দেখেন এখান থেকে আমি এ পর্যন্ত 9300 টাকা উইথড্র করছি এবং আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন বিকাশের মাধ্যমে খুবই অল্প পরিমাণে উইথড্র করছি, 610 টাকা, 360 টাকা এরকম করে উইথড্র করছি, ঠিক আছে? তো আপনারাও ভাই এখান থেকে মানে এমন না যে ছোট পরিমাণে আপনাদেরকে উইথড্র করতে হবে, আসলে আমি বড় অ্যামাউন্ট খেলি না, 200-300 টাকা ডিপোজিট করি এবং রেফার থেকে যা কমিশন পাই সেখান থেকে 200-400-500 টাকা হলে আমি উইথড্র দিয়ে দিই, ঠিক আছে? তো এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে রেফার করে এখান থেকে আপনি কি পরিমাণ ইনকাম করতে পারবেন। বন্ধুদের আমন্ত্রণ করুন, এখানে ক্লিক করেন, এখানে আপনি আপনার রেফারের লিঙ্কটা পেয়ে যাবেন। তো দেখেন বন্ধুগণ, এখানে একটু নিচের দিকে আসলে আপনি যদি একজনকে রেফার করেন তো সে যদি 200 টাকা ডিপোজিট করে 1600 টাকা টার্নওভার কমপ্লিট করে তাহলে আপনি সাথে সাথে 449 টাকা পেয়ে যাবেন এবং এখানে লেভেল অনুযায়ী আপনি এই বোনাসগুলা বাড়তে থাকবে, ঠিক আছে? এবং এখানে পুরস্কারে যদি ক্লিক করি তাহলে দেখেন আপনি যদি 5 জনকে রেফার করেন তাহলে 299 টাকা বোনাস পাবেন এক্সট্রা, এবং যদি 10 জনকে রেফার করেন তাহলে 699 টাকা এবং 20 জনকে রেফার করলে 1299 টাকা এখান থেকে একদমই এক্সট্রা বোনাস পেয়ে যাচ্ছেন। তো বন্ধুগণ, অনেক সাইট দেখা যায় যে আপনাকে 100 টাকা বোনাস দিয়ে 2000-3000 টাকা টার্নওভার দিয়ে দেয়। তো এই সাইটটা ভাই সম্পূর্ণ আলাদা, এই জন্যই আমি আজকে আপনাদের মাঝে এই সাইটটা শেয়ার করতেছি, ঠিক আছে? এখানে যদি আপনাকে 100 টাকা মানে বোনাস দেয় আপনার টার্নওভার থাকবে 100 টাকা, এবং এখানে যদি আপনাকে 1200-1300 টাকা বোনাস দেয় আপনার টার্নওভার থাকবে মাত্র 1200 থেকে 1300 টাকাই, এখানে বাড়তি কোনো টার্নওভার দেওয়া হয় না। তো বন্ধুগণ চলেন, এখানে আমি আপনাদেরকে দেখাইলাম যে আমি উইথড্র করছি কিনা। তো তারপর আমি রাতের বেলা আপনাদেরকে ডিপোজিট এবং উইথড্র ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। তো এখানে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। তো বন্ধুগণ, এই সাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে, মানে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে সরাসরি আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। তো এখানে আপনি আপনার ফোন নাম্বারটা এবং পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে আপনি নিবন্ধন করুন ক্লিক করে দিবেন। তো নিবন্ধনে ক্লিক করে দেওয়ার পর লগ ইন পেজ আসবে, আপনারা আবারও নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সামনে আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আবারও প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখেন সুরক্ষা কেন্দ্র নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করার পরে যে ব্যক্তিগত তথ্য, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার নাম, ইমেল এবং আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে তথ্যটা ডান করে দিলে এখানে নীল মানে এরকম টিক চিহ্ন উঠে যাবে এবং ওয়ালেট বাঁধন মানে আপনি আপনার নগদ অথবা বিকাশ যেটার মাধ্যমে উইথড্র করবেন সেটা দেবেন এখানে। দেওয়ার পরে কনফার্ম করবেন এবং লগ ইন পাসওয়ার্ড তো দেওয়াই থাকবে। লেনদেন পাসওয়ার্ড মানে আপনি উইথড্র করার সময় যে পাসওয়ার্ডটা ব্যবহার করবেন 1234 দিতে পারেন বা আপনি আপনার ইচ্ছে মতো দিতে পারেন। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে ফোন নাম্বার যাচাই, মানে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো ফোন নাম্বার ভেরিফাই করার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় নাম্বারে কোড যায় না ইন্টারনেট খারাপ থাকার কারণে। তো যদি আপনি দু একবার ট্রাই করার পরে আপনার নাম্বারে কোড না যায় তাহলে দেখবেন এখানে নিচে লেখা থাকবে গ্রাহক সেবা অথবা কাস্টমার সার্ভিস, ওখানে ক্লিক করে যদি আপনি আপনার ইউজার নেমটা দেন এবং অথবা যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন ওই নাম্বারটা দিয়ে বলবেন যে আমার অ্যাকাউন্টের নাম্বার, আমার নাম্বারে কোড আসতেছে না, তাহলে ওরা ভেরিফাই করে দিবে। এবং এরপর আপনি লগ ইন করে দেখবেন যখন আপনার এখানে নিরাপত্তা 100% থাকবে তখনই আপনি এখানে এসে ডিপোজিট করে খেলা শুরু করে দিবেন। তো বন্ধুগণ দেখেন এখানে আপনি আপনার পছন্দ মতো সব ধরনের গেম পাবেন। দেখেন এখানে স্লট আছে, ফিশিং আছে, পোকার আছে, লাইভ আছে, স্পোর্টস আছে, মানে আপনি এখানে ক্রিকেট, ফুটবল সব ধরনের বাজি ধরতে পারবেন, ঠিক আছে। এবং সবথেকে বড় কথা হলো ভাই এখানে টার্নওভার খুবই কম এবং আপনি যদি একদিন ডিপোজিট করেন টানা এক মাস বোনাস এখান থেকে পেতেই থাকবেন। এখানে সদস্য দিবস বোনাস, আপনার ব্যাটিং বোনাস, বিভিন্ন ধরনের বোনাস দিয়েই থাকে, ঠিক আছে। তো যা বলার মতো না, খুবই ভালো সাইট। এরপরে যদি আপনাদের অ্যাকাউন্ট খুলতে অথবা ডিপোজিট করতে, উইথড্র করতে কোনো ধরনের সমস্যা হয় তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রামের ইউজার আইডি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। যদি ভাই আপনাদের এখান থেকে ডিপোজিট দেওয়ার পরে টাকা আটকা যায় বা আপনি টাকা পাইতেছেন না, তাহলে ভাই আমি আপনাকে টাকাটা দিয়ে দিব, ঠিক আছে। আপনারা একবার নির্ভয়ে এখানে খেলতে পারেন। তো বন্ধুগণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।